বাংলাদেশের প্রথম বেসরকারি বিমান সংস্থা হিসেবে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে ফ্লাইট শুরু করে ইতিহাস সৃষ্টি করেছে ইউএস বাংলা এয়ারলাইন্স। শুক্রবার আবুধাবিতে ফ্লাইট শুরুর মধ্য দিয়ে বেসরকারি এয়ারলাইন্সের ইতিহাসে এক অনন্য নজির স্থাপন করেছে দেশের দ্বিতীয় বৃহত্তম বিমান সংস্থাটি। বিষয়টি নিশ্চিত করে ইউএস বাংলা এয়ারলাইন্সের মহাব্যবস্থাপক মোহাম্মদ কামরুল ইসলাম বলেন, দুবাই ও শারজার পর সংযুক্ত আরব আমিরাতের তৃতীয় গন্তব্য হিসেবে আবুধাবিতে ফ্লাইট শুরু করেছে ইউএস বাংলা। ঢাকা থেকে সোম, বুধ, বৃহস্পতি এবং শনিবার এবং চট্টগ্রাম থেকে মঙ্গল, শুক্র ও রোববার বিকেল 5টা 50 মিনিটে আবুধাবির উদ্দেশ্যে ছেড়ে যাবে ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট। আবুধাবির স্থানীয় সময় রাত 9টা 10 মিনিটে অবতরণ করবে। আবুধাবি থেকে স্থানীয় সময় রাত 10টা 10 মিনিটে ছেড়ে মঙ্গল, বুধ, শুক্র ও রোববার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং সোম, বৃহস্পতি ও শনিবার চট্টগ্রামের হজরত শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে ভোর 4টা 50 মিনিটে অবতরণ করবে ইউএস বাংলা এয়ারলাইন্সের ফ্লাইট। এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, শুক্রবার ইউএস বাংলার উদ্বোধনী ফ্লাইট হিসেবে চট্টগ্রাম থেকে আবুধাবির উদ্দেশ্যে বিকাল 5টা 50 মিনিটে 174 জন যাত্রী নিয়ে বোয়িং 737-800 যাত্রা করে। যাত্রার পূর্বে ফ্লাইটটি বিকাল 3টা 55 মিনিটে ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাত্রা করে। দুবাই, শারজা ছাড়া Muscat, Doha, Kuala Lumpur, Singapore, Male, Bangkok ও চীনের অন্যতম বাণিজ্যিক শহর গুয়াংজু, পার্শ্ববর্তী দেশ ভারতের কলকাতা ও চেন্নাইতে ফ্লাইট পরিচালনা করছে ইউএস বাংলা এয়ারলাইন্স। আন্তর্জাতিক রুট ছাড়া দেশের অভ্যন্তরে বিশেষ করে ঢাকা থেকে কক্সবাজার, চট্টগ্রাম, সিলেট, সৈয়দপুর, যশোর ও রাজশাহী রুটে ফ্লাইট পরিচালনা করছে বিমান সংস্থাটি।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।